কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদহ সাবরুম 13174 এই নম্বরের ট্রেনটি শিয়ালদা স্টেশন থেকে গতকাল রবিবার সকাল 9টা 30 মিনিটে যাত্রী নিয়ে সাবরুমের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেনে থাকা দূরপাল্লা যাত্রীদের অভিযোগ, প্রায় 12 থেকে 13 ঘন্টা লেটে চলছে এই শিয়ালদহ সাবরুমগামী ট্রেনটি। যাত্রীদের আরও অভিযোগ, গতকাল সকালবেলা শিয়ালদা স্টেশনে থেকে রওনা দেবার পর আজকে সন্ধ্যা 5টায় লামডিং স্টেশনে আসতে গিয়ে কিছুক্ষণ পরপরই ট্রেনটি এসে দাঁড়িয়ে থাকে। যাত্রীরা ধৈর্য হারিয়ে শেষমেশ লামডিং স্টেশনে ট্রেনটি বেশ কিছুক্ষণ দাঁড়ানো দেখে এই ট্রেনের মধ্যে থাকা দূরপাল্লার যাত্রীরা স্টেশন মাস্টারের রুমের সামনে গিয়ে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। উত্তেজিত বিক্ষুব্ধ যাত্রীরা অভিযোগ করেন, এই এক্সপ্রেস ট্রেনটি শিয়ালদা স্টেশন থেকে গতকালকে রবিবার দিন সকালবেলা নির্ধারিত সময় 6টা 20 মিনিটে ছাড়ার কথা ছিল, আর সেই জায়গায় ছাড়ল 9টা 30 মিনিটে। প্রায় 33 ঘন্টা অতিক্রান্ত হতে চলছে।
30 रुपये बोल रहे, अभी अभी बोल रहे सर।
अच्छा, अच्छा, अच्छा।
बाद में मैं इधर आया सर, आपका ट्रेन कब तक चलेगा? वो लोग बोला, हम नहीं जानता है सर। क्यों सर? यहाँ तो कुछ नहीं होता है, ऐसे तो नहीं चलेगा सर। एक पैक 30 रुपये का, 50 रुपये, 60 रुपये मांग रहे हैं सर वो। एक बोतल, एक पानी का जलेর बोतल 20 रुपये का, 40 रुपये मांग रहे हैं सर। आप कोई पानी का व्यवस्था नहीं है, कुछ नहीं है। मैं बाद में बोला, सर को बोला कि सर, कहाँ तक, कब तक ट्रेन चलेगा? वो लोग हम नहीं जानता है। बोला, सामने एक्सीडेंट हो गया। अरे, एक्सीडेंट तो मालगाड़ी कैसे गया सर? मालगाड़ी के ये शियालदा एक्सप्रेस इधर में रह गया, तो कैसे हुआ सर? 7-8 घंटा है, बहुत, बस 1 घंटा, 1.5 घंटा लेट में, 10 घंटा लेट हो गया।
13 ঘন্টা লেট, শিয়ালদা থেকে 3 ঘন্টা লেট। এই প্রতিটা স্টেশনে আসছে আর দাঁড়িয়ে যাচ্ছে। এটা আমরা কি ব্যাপারটা কি বলছি, একটা সিগন্যাল বলে দিই যে আমাদের এই ব্যাপার আছে, এখন গাড়ি এরকমভাবে যেতে পারবে না। এই ব্যাস, আর আমাদের আর কিছু ব্যাপার নেই।
আপনি কি বলবেন, কি বলবেন রেলওয়ে দপ্তরকে?
প্রবলেমটাই আমরা যেতে পারছি না, ঘন্টার পর ঘন্টা ট্রেনে বসে রয়েছি। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, কেউ পরীক্ষা দিতে এসছে, পরীক্ষা দিতে যেতে হবে।
আর এক একজন পেশেন্ট আছে, পেশেন্টের অবস্থা কি হয়েছে?
পেশেন্ট আছে।
তো আপনি এই ব্যাপার নিয়ে ভারতীয় রেল দপ্তরকে কি আর্জি রাখবেন?
আর কি বলার কিছুই নেই, এনারা যা বলবেন তাই।
ট্রেনটা কি ট্রেন?
হ্যাঁ?
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
শিয়ালদা টু সাবরুম।
হ্যাঁ।
এখনও প্রচণ্ড ধীর গতিতে চলছে এই ট্রেন। শুধু নামই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাজে কিছুই না। অপরিচ্ছন্ন শৌচালয়, দুর্গন্ধ যেন নরককুণ্ডে পরিণত হয়ে আছে। অপরিচ্ছন্ন রেলের সবকটি বগি, পানীয় জলের কোনো সুব্যবস্থা নেই। খাওয়ার দাম এতটাই বেশি যে শুনলেই না বিশ্বাস উঠে যায়। ট্রেনে থাকা অসুস্থ রোগী ও শিশুদের অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে।
খবর লেখা শেষ অবধি নিপা স্টেশনে এসে পৌঁছালো। কিছুদিন বাদে বাদে শুধু নতুন নতুন নামের ট্রেন উদ্বোধন হচ্ছে, কিন্তু পরিষেবা কতটুকু পাচ্ছে মানুষ, কে খোঁজ রাখে? ট্রেনে থাকা যাত্রীদের দাবি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এর নাম পরিবর্তন করা দরকার, নতুন নামকরণ করে শুধু কাঞ্চনজঙ্ঘা রাখা দরকার। এক্সপ্রেস যদি এটাই হয়, তাহলে বর্তমান প্রজন্ম কি শিখবে? এখন দেখার বিষয় রেল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেয়।
কাঞ্চনজঙ্ঘা রেলের ভিতরে আমার পেশেন্ট আছে।
না।
পেশেন্ট কিন্তু এখনো অসুস্থ হয়ে গেছে গা।
কে কে আছে এটা?
আমার বাবা।
ও, আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম হইলো বাপন শীল।
বাড়ি কোথায়?
বাড়ি উদয়পুর মাতাবাড়ি।
ও, এখানে কোথা থেকে আসছিলেন?
আমি কলকাতা থেকে আইছি।
হ্যাঁ।
কলকাতা থেকে ওখানে আমি ত্রিপুরা যাবো। ওখানে আমার পেশেন্ট অসুস্থ হয়ে গেছে গা প্রচন্ড।
কিভাবে?
হ্যাঁ, এই তো রেলের ভিতরে এতক্ষণ অসুস্থ, মানে কি, আমার এমনি পেশেন্ট, এমনি তো অসুস্থ হয়ে গেছে প্রচন্ড, এই অবস্থা।
প্রায় তো
অনেকক্ষণ লেট হয়েছে, মানে 6-8 ঘন্টা লেট, মানে কি বেশি হইব।
12 ঘন্টা।
14 ঘন্টার মতন হইব লেট, তো প্রচন্ড লেট হয়েছে।
বর্তমান এই স্টেশনে কত দেরি হয়েছে আপনাদের?
হ্যাঁ?
আর হসপিটাল থেকে, কিন্তু রুগীর অবস্থা এখন খুব, ডায়ালিসিস করতে হবে, কিন্তু আজকে যে হঠাৎ কথা ছিল, কিন্তু এখনও যেতে পারছি না।
তো এভাবেই চলছে?
এইভাবে চলছে।
তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তো সবাই তো যাওয়া আসার জন্য সবাই ইয়ে করছে। আপনি কি বলবেন রাজ্যবাসী?
কালকেও 3 ঘন্টা এখান থেকে ছাড়ার কথা, 3 ঘন্টা লেটে ছেড়েছে, কিন্তু শিয়ালদার থেকে।
শিয়ালদার থেকে?
আছে গাড়িতে কোনো খাবার নেই, জল নেই, কোনো কিছু নেই, আমরা অনাহারে আছি, ক্ষুধার্ত।
শৌচাগারের কি পানীয় জল টল আছে?
শৌচাগারে পানীয় জলই নেই, কিচ্ছু নেই, কোনো জলই নেই গাড়িতে।
আমরা তো মানুষ, আমরা তো বাড়ি ঘরে যাইতে হবে তো। তো এখন রাস্তায় রাস্তায় আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা করে লেট করতে আছে। তারপরে এই জায়গায় আসে, এই বলছে ইঞ্জিন খারাপ, যাইতে না। তো না গেলে এখন আমরা কী করবো, আমরা কোথায় যাবো, সেটাই আমরা বলছি। তখন এটা আপনারা উপরের সিদ্ধান্ত, কী করবেন, যে আমরা যাতে বাড়ি ঘরে যেতে পারি।
কত ঘন্টা লেট? প্রায় 11 ঘন্টা নাকি?
11 ঘন্টা লেট। সাড়েটা 8টা, 6টা 50-এ ছাড়ানোর কথা, ছাড়ছে 9টা 50-এ।
গতকালকে সকালে?
হ্যাঁ, সকালে।
কোথা থেকে ছেড়েছে?
শিয়ালদা থেকে।
এটা তো যাবে কোথায়?
এই তো
শিয়ালদা থেকে সাবরুম। এখনো তো এই টাইমে তো আগরতলা গিয়ে পৌঁছার কথা।
এই টাইমে আগরতলা পৌঁছার কথা।
তো এখনো তো মাত্র লামডিং আছে।
লামডিং। তাহলে আগরতলা যাইতে কতক্ষণ লাগবে আমরা নিজে বোঝেন। এরপর তো আমরা আগরতলা তো আর বাড়ি না, বাড়ি তো অনেক দূরে দূরে, বিশালগড়, কেউ এদিকে কেউ এদিকে, অনেক দূরে দূরে বাড়ি আছে। তা আমরা কী করবো না, আপনারা সাহায্য চাই, আমরা কীভাবে সাহায্য করে আপনারা বাড়ি পাঠাবেন সেটি আমরা চাই।
আপনাদেরকে খাওয়া
Bureau report, voice24.in.